কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পুজোর আমন্ত্রণ করতে গিয়ে বিরোধী দলনেতা কি তিরস্কৃত হলেন? কারণ তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক চাণক্য হিসেবে খ্যাত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তালিকা দিতে গেছিলেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বঙ্গে একশো আশিটি আসন দখল করতে চলেছে। কিন্তু তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তার পকেট থেকে একটি কাগজ বের করে তার মুখের উপর নাকি জানিয়ে দিয়েছেন যে যে সাতাত্তরটি আসন ভারতীয় জনতা পার্টি দখল করেছিল তার মধ্যে পঁয়ত্রিশটি নাকি হাতছাড়া হতে চলেছে। কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে রয়েছে সেই তথ্য যা তাদের ভোট কুশলী সংস্থা তাদের হাতে তুলে দিয়েছেন। তাতে ভারতীয় জনতা পার্টি এ রাজ্যে পঞ্চাশ থেকে পঞ্চান্ন আসনের বেশি পাচ্ছে না বলেই যে সূত্র মারফত খবর আসছে, তাতেই দুশ্চিন্তায় শুভেন্দু অধিকারী। তাহলে কি আমন্ত্রণ করতে গিয়ে তিরস্কারের শিকার হলেন বিরোধী দলনেতা?